বহরমপুরে এই মুহূর্তে পদযাত্রায় সামিল হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বহরমপুরে বেশ কিছুটা রাস্তা এই মুহূর্তে এগিয়েছে, সেই পদযাত্রার ছবি আপনাদের সামনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। চারিদিকে প্রচুর মানুষের উপস্থিতি এবং নিরাপত্তা বলয় আলাদাভাবে তৈরি করা হয়েছে, যার মধ্যে দিয়ে মুখ্যমন্ত্রী হেঁটে যাচ্ছেন। বহরমপুরের রাস্তায় এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জনসংযোগে মুখ্যমন্ত্রী। সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সোমা মাইতি। সোমা, ঠিক কি ছবি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি? মুখ্যমন্ত্রী রাস্তায় হাঁটছেন জনসংযোগে বহরমপুরে।
একেবারেই তাই। দেখো, এই মুহূর্তে মুখ্যমন্ত্রী স্টেডিয়ামে তার বক্তব্য শেষ করার পর তিনি এই মুহূর্তে বহরমপুর শহরের যে ওয়াইএম এর মাঠ, সেখান থেকে তিনি জনসংযোগের জন্য তিনি সেখান থেকে হাঁটতে শুরু করেছেন এবং যেটা এখনো পর্যন্ত বোঝা যাচ্ছে, অর্থাৎ জনসংযোগের রাস্তার যে গতি প্রকৃতি সেটা দেখে মনে হচ্ছে তিনি ব্যারাক স্কোয়ার পর্যন্ত তিনি যাবেন এবং রাস্তার দুদিকে যেমন প্রচুর মানুষ রয়েছেন এবং প্রচুর মানুষও ভিড় করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে একবার দেখার জন্য। এবং তিনি যখন তিনি যখন মঞ্চ থেকে তিনি যখন ওয়াইএম এর দিকে যখন রওনা দেন, সেখান থেকেই কিন্তু রাস্তার দুদিকে প্রচুর মানুষ, তাদের সঙ্গে তিনি তিনি আলাপচারিতা করতে করতে কার্যত তিনি মাঠ থেকে তিনি বের হয়েছিলেন। এবং বহরমপুর শহরে একেবারে তার যে জনসংযোগের যে পদ্ধতি এবং আজকে জনসভা এবং তার এই বহরমপুর শহরের হাঁটা নির্বাচনের আগে কিন্তু নিঃসন্দেহে এটা তাৎপর্যপূর্ণ। এবং তুমি জানো, আগামীকাল যেহেতু রাহুলের কিন্তু এখানে ন্যায় ন্যায় কর্মসূচি রয়েছে এবং তার আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই জনসংযোগ খোদ বহরমপুর শহরে, এটা কিন্তু নিঃসন্দেহে রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ।
সোমা, কতদূর যেতে পারেন মুখ্যমন্ত্রী? এই পদযাত্রা কতদূর যেতে পারে কি জানতে পারছো এখনো পর্যন্ত? বিস্তারিতভাবে জানা গেছে এ ব্যাপারে?
দেখো, এখনো দেখো যেটা জানা যাচ্ছে যে ওয়াইএম এর মাঠ থেকে ব্যারাক স্কোয়ার মাঠ পর্যন্ত তার এই প্রায় হাফ কিলোমিটার মতো তিনি যাবেন, এমনটাই কিন্তু এখনো পর্যন্ত মনে করা হচ্ছে। তার প্রশাসনিক সূত্রে যেটুকু তার কর্মসূচি পাওয়া যাচ্ছে, তিনি ব্যারাক স্কোয়ার পর্যন্তই যাবেন, এমনটাই কিন্তু প্রাথমিকভাবে মনে করা হচ্ছে।
সোমা, আমাদের সঙ্গে থাকো। সেই ছবি আমরা দর্শকদের সামনে এই মুহূর্তে তুলে ধরছি। বহরমপুরে এই মুহূর্তে পদযাত্রায় রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই ছবি দেখছেন আপনারা।
প্রেগনেন্ট মাদাররা ডিম খায়, মানে না খাওয়া যাবে না কেন? বিজেপির অর্ডার। আর সিপিএম বিজেপির এক নম্বরের দল। দেখেননি চৌত্রিশ বছর এরা আজকে কংগ্রেসের সাথে আমাদের আন্ডারস্ট্যান্ডিং ভালো ছিল, যদি কেউ খারাপ করে থাকে তার নাম সিপিএম পার্টি। সিপিএম আজকে সবচেয়ে বড় দালাল হয়েছে ওদের। আমি তো দুটো সিট দিতে চেয়েছিলাম মালদায়, একটাও এমএলএ নেই, বলে হবে না। আমি বললাম কটা চাই? বিয়াল্লিশ, বিয়াল্লিশ।
বিয়াল্লিশ, বিয়াল্লিশটাই হারবে আর বিজেপি জিতবে, আর বাংলা এসে তারা মস্তানি করবে, লুট করবে, মানুষকে খুন করবে, অত্যাচার করবে, তাড়াবে। আমি হতে দেব না। আমার ক্ষমতা আছে, হিম্মত আছে, আমি বিজেপিকে লড়তে পারি। একটা ঘটনা আমার কানে এসছে, যদিও তাদের সাথে পারিবারিক সম্পর্ক আমার আছে, পলিটিক্যাল সম্পর্ক নেই। আমি একদিন কংগ্রেস করতাম, কংগ্রেস থেকে আমাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। আমি তৃণমূল কংগ্রেস তৈরি করেছিলাম বাংলায় মা মাটি মানুষের আশীর্বাদে। আমি ভাবলাম গ্রেটার ইন্টারেস্টে সবাই কাজ করবে। আমি প্রস্তাব দিলাম প্রথম, তোমাদের একটাও এমএলএ নেই, ঠিক আছে, তোমার মালদার দুটো সিট আমি দুটো সিট দিচ্ছি, আমি তোমায় জিতিয়ে দেবো। বললো না হবে না, সঙ্গে সঙ্গে প্রত্যাখ্যান। আমরা ভাই নমস্কার, আমাকে আমার মতো করতে দাও, আমি সিপিএম এর সাথে চলতে পারবো না। ওরা আমার মাথায় মেরেছে, ওরা আমার পায়ে মেরেছে, ওরা আমার কোমরে মেরেছে, ওরা আমার চোখে মেরেছে, ওরা কত মানুষের জীবন কেড়েছে, ওরা কাটরা মসজিদ করেছে, ওরা কি করেনি, একটার পর একটা অত্যাচার করেছে। নিয়ামত হরিহর পাড়ায় গুলি চালিয়ে আট জনকে হত্যা করেছিল কারা? আমি সেদিন এসেছিলাম, কেউ ছিল না সাথে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।